ড্রাইভারকে বলে অথবা যে ভাই নিয়ে আসছেন তাকে বলেছি, একটা এক্সিট দেখলাম না আমি। আমি দুনিয়ার তো অনেক ফ্লাইওভারে ঘুরেছি, এত বড় সতেরো কিলোমিটার একটা ফ্লাইওভারের তো মিনিমাম দশটা এক্সিট থাকার কথা ছিল। তাহলে আপনি সিটিকে কানেক্ট করলেন কিভাবে? দুষ্টামি করে লোকজন আপনাদের এলাকায় বলা বলি করে যে একজন ব্যক্তির জন্য একটা টানেল করা হয়েছে, তার বাড়ি থেকে যেন সে এয়ারপোর্টে যেতে পারে, আর একজন ব্যক্তির জন্য একটা ফ্লাইওভার করা হয়েছে, তার বাসা থেকে যেন সে এয়ারপোর্টে যেতে পারে। তাহলে একটা রাষ্ট্র তার ডেভেলপমেন্ট মডেলটাই করেছে একটা লুটপাট মডেলের উপরে ভিত্তি করে দিয়ে, যেই মডেলটা এই রাষ্ট্রকে সার্ভ করে না। তাহলে কিভাবে এটা স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে কন্ট্রাডিক্ট করে? কারণ আমার কথা ছিল তো রিপাবলিক করবেন আপনি, যে আমার রাষ্ট্রের প্রত্যেকটা ডেভেলপমেন্ট ওয়ার্ক, এই রাষ্ট্রের প্রত্যেকটা টাকা পয়সা যে আপনি খরচ করবেন, এটা তো মানুষের জন্য হইতে হবে। তাহলে আপনার ইভ্যালুয়েশন প্ল্যান কোথায়, রিপোর্ট কোথায়?